জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক সফল ছাত্রনেতা জনাব নুরুল ইসলাম নয়ন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি জনাব এস এম জিলানী, বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রাজীব আহসান, জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সম্পাদক বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব এবং বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সিনিয়র সহসভাপতি জনাব রেজাউল করিম ফক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব বিলাল হোসেন তারেক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব কামরুজ্জামান জুয়েল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতিবৃন্দ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ সহ যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক নেতৃবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এম এ গফফার। উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব ইকবাল হোসেন বাবলু। উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ মুকিত হোসেন। উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মুকিতুল হাসান রঞ্জু, বিপ্লবী যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম নাদেম, বিপ্লবী যুগ্ম আহ্বায়ক নূর আলম সিদ্দিকী সোহাগ, বিপ্লবী যুগ্ম আহ্বায়ক রাফিজুল হাই মোহাম্মদ রাফিজুল ইসলাম রাফিজুল হাই। উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব ফয়সাল হেদায়েত সৈকত পণ্ডিত। উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ। উপস্থিত জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক এবং দপ্তরের দায়িত্বপ্রাপ্ত জনাব মোহাম্মদ শাহজাহান চৌধুরী। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম সদস্য গিয়াসউদ্দিন মানিক, অন্যতম অন্যতম সদস্য রেজাউল ইসলাম প্রিন্স, অন্যতম সদস্য মোহাম্মদ ইমন, অন্যতম সদস্য রুবেল তালুকদার, অন্যতম সদস্য মোহাম্মদ মোশাররফ।